আলাইহি সাল্লাম বলছেন, ইন্না ফি ইবনি আদম মুদগাতান ইযা সালুহাত সালুহা সাইরু জাসাদিহি ওয়া ইযা ফাসাদাত ফাসাদা সাইরু জাসাদিহি আলা ওয়া হিয়াল কলব। বনি আদম, বনি আদমের মধ্যে একটা কি গোশতের টুকরা আছে, একটা গোশতের কি টুকরা আছে। এই টুকরাটা যদি দুর্বল হয়, অসুস্থ হয়, রোগা রোগে আক্রান্ত হয়, ওই আক্রান্ত হওয়ার কারণে অল বডিটা কি রোগে আক্রান্ত, অল বডিটা রোগে আক্রান্ত। ওই গোশতের টুকরা যদি সুস্থ থাকে, সবল থাকে, ভালো থাকে, অল বডিটা ভালো। ওটার নাম কি? আলা ওয়াহিয়াল কলব। ওটার নাম কলব, কলব বা মন। কলব বা মন যদি দুর্বল হয়, অসুস্থ হয়, তাহলে অল বডিটা কি, মানবদের অল বডিটা কি অসুস্থ। এই কলবটা যদি সুস্থ থাকে, অল বডিটা সুস্থ। এই কলব অসুস্থ হয় কি দ্বারা? গুনার দ্বারা। কলব অসুস্থ হয় গুনার দ্বারা। যত গুনাহ করবে কলব তত রোগে আক্রান্ত হবে, তত দুর্বল হবে। আর যত গুনাহমুক্ত থাকবে কলবটা তত সবল, তত সুস্থ থাকবে। কলব যত সুস্থ থাকবে তার নেক আমল করতে তত আনন্দ এবং মজা পাবে। কলব যদি সুস্থ থাকে, নেক আমল করতে তার আনন্দ এবং নেক আমলের মধ্যে সে মজা অনুভব করে। কলব যদি অসুস্থ হয়ে যায়, তার নেক আমল তার কাছে কষ্টদায়ক মনে হয়, ভালো কথা ভালো লাগে না, কোরআনের কথা ভালো লাগবে না, হাদিসের কথা ভালো লাগবে না। কারণ বুঝতে হবে তার তার কলবটা রোগে আক্রান্ত। এই জন্য কলব পরিষ্কার করার ওষুধ আল্লাহ রাসূল বলছেন বেশি বেশি জিকির করা। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াযাকিরিনা আল্লাহ কাসীরা ওয়া যাকিরাত আ'আদাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। জিকিরের দ্বারা কি কলব পরিষ্কার হয়? আর কলব যতক্ষণ পরিষ্কার না হবে ততক্ষণ আবার আমলের মধ্যে মজা আসবে না। এই জন্য আসর সোহবতের বলছিলাম, সোহবতের একটা আসর আছে, আগামীতে করবো, আগামীতে করবো, আগামী চক্করে পড়া যাবে না।